এমন কইরা কইতে নাই রে মা, আর সবার সব কথা গায়েও মাইকতে নাই। রাজবাড়িতে কি আর একখানা পরিবার? সেখানে হাজার রকমের মানুষ আছে। দশ মাথা এক হইলে ভিন্ন ভিন্ন মত তো হইবই। এই সময়ই মাথাখানা ঠান্ডা রাখবি, বুঝলি? যুবরাজের পিসিমার মতো ভালো মানুষটাও তো আছেন, অগো লগে লগে থাকবি।
শুধু আমাকেই বোঝাও তোমরা, কই যুবরাজেরও তো বিয়ে হচ্ছে, ওনাকে তো কেউ কিছু বলছে না।
হায় মা ভবানী, কি কয় এই মাইয়া? আমি গিয়া বুঝামু যুবরাজের? হাসিস না ছোট, আর তরে কিছু বুঝানো তোর বাবাটা হুসার আর কারোর কম না। অহন ইলিশের বিয়া দেয়। আর এই দেখা শুভ চিহ্ন, বুঝলি?
ভাগ্য আছে বটে ভবানীর, কি সুন্দর বর পাইছে দেখো।
অনেক পুণ্যি করছিল গেল জন্মে। আমাগো যুবরাজ কিন্তু সত্যি করে রাজপুত্তুর।
রাজপুত্র, রাজপুত্র না চাই, কুড়িয়ে এনেছে সে নাকি এবার রাজপুত্র।
তা আমাদের পেশার দাদা বা কম কিসের গো? হ্যাঁ, রাজপুত্র তো সে, আর ও তো ব্যাং রাজপুত্র।
একবার কইলে একখান কথা কানে যায় না না তোদের? তখন থিক্কা বৈশা বৈশা বিষ ঝাড়তাছস। কেউ শুই না পাইলে কি হইব ভাইবা দেখছস?
কেন ঠাকুরজি, শুনলি শুনবে। সব ছোট ঘরে লোকজন, অত গাল ফুলাবার তো কিছু নাই।
বউঠান, এত দূর থিক্কা যখন পালকি সইরা আইসো তখন একটু আসার অনুষ্ঠানে মন দাও। শঙ্খ শোধনের আসার এক্ষুনি শুরু হইব।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।